Hello everyone, তো চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন ভিডিওটা নিয়ে চলে এসেছি আমি আমার মেয়ের হোমমেড স্যারেলাক কীভাবে বাড়িতে বানাই সেটার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি যেটা বানাচ্ছি এটা কিন্তু আমি ফার্স্ট টাইমই বানাচ্ছি, এটা আমি এর আগে ট্রাই করিনি। তো যখন বানাচ্ছি চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো আমি কিন্তু অল্প করেই প্রথমবার যেহেতু ট্রাই করবো, আর এর মধ্যে আমি অনেক কিছু অ্যাড করব, তার জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টসই মোটামুটি অল্প অল্প করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি মাখানা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটাকে আমি আগে একটু ভালো করে মানে গ্যাসে হালকা ফ্লেমে একটু ভেজে নেব। এটাকে ভেজে নামিয়ে নিয়ে তোমাদের আমি নেক্সট দেখাচ্ছি আরও কী কী এর মধ্যে আমি অ্যাড করছি। এবারে দেখো দিয়ে দিলাম ওটস। এর মধ্যে এতটা পরিমাণে ওটস আমি দিলাম আপাতত। আগে যেহেতু আমি মেয়ে ট্রাই করব যে মেয়ে কেমন খাচ্ছে, কেমন হচ্ছে এটা টেস্ট, তারপরে বেশি করে বানাবো, তা না হলে পরে সবই নষ্ট হয়ে যাবে না খেলে। আর এদিকে দেখো আমি কিন্তু এই মাখানাগুলো একটু ভেজে নিয়েছি, গরম করে নিয়েছি। আর দেখো এটা ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হলে এই দেখো আগে এরকম গুঁড়ো হচ্ছিল না, এখন খুব সুন্দরভাবে গুঁড়ো হচ্ছে, তার মানে এটা খুব সুন্দরভাবে হয়েছে। সব কিছু এরকম হালকা করে একটু রোস্ট করে নিতে হবে, তাহলে গুঁড়োটা খুব সুন্দর হবে। এরপরে দেখো ভেজে নিচ্ছি সুন্দর করে চিড়ে। আর চিড়েগুলো একদম ইয়ে ছিল, দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন কুচকে কুচকে যাচ্ছে, ভাজা হয়ে যাচ্ছে। এবারে দেখো ভেজে নিচ্ছি আমন্ড আর কাজু একসঙ্গেই। আর এদিকে তিনটে হয়ে গেছে আমার ভাজা। এর মধ্যে কিন্তু একটু মুড়িও অ্যাড করা যায় চাইলে, মুড়ির গুঁড়ো আমার আলাদা করে করা আছে, আমি চাইলে ওটার সাথে ওটা মিক্সড করে দিতে পারি। তো এই দেখো সমস্ত কিছু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে মাখানা, ড্রাই ফ্রুটসের মধ্যে রয়েছে মানে নাটসগুলো দিয়েছি, এতটা চিনেবাদাম দেবো না, অল্প একটু দেবো। আর এখানে আমন্ড কাজু, এখানে চিড়ে, আর এখানে ওটস। এর মধ্যে একটু ছোলা মুড়ি এগুলো অ্যাড করা যাবে। আমি আপাতত এটা দিয়ে করে দেখি কেমন হয়। তো এই দেখো আমার স্যারেলাক কিন্তু রেডি। এই দেখো এরকম হয়েছে। তো তোমাদেরকে তো আমি দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কতটা কি দিয়েছি না দিয়েছি। তো তোমাদের কাছে যদি আমার কোনো কিছুর পরিমাণ কম বেশি মনে হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর একবার আমি ট্রাই করেও দেখবো মেয়ের কোনো প্রবলেম হচ্ছে কি না। কিন্তু স্যারেলাকটা গুলিয়েও নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো এখন কিন্তু রাত্রি সাড়ে দশটা বাজে। মেয়ের স্যারেলাকটা খাওয়ালাম, ও না বেশি একটা পছন্দ করছে না আমার যা মনে হলো, তো পুরোটা খাইনি, যতটা আমি বলেছিলাম কিছুটা রয়ে গেছে। তো যাই হোক একদিন অল্পই খাক, আমি জোর করে ওকে বেশি খাওয়ালাম না, যদিও ধরো পেটে কোনো গন্ডগোল হয় বা কিছু হয়, তো সেই জন্য। তো ঠিক আছে, জল টল খাইয়ে দিয়েছি, আর মেয়েকে আমি এখনই নিয়ে শুয়ে পড়বো। তার আগে তোমার দাদাভাইয়ের জন্য একটু খিচুড়ি বসিয়েছি, তার কারণ ওর মানে জ্বর এসেছে, ও কিছুই খেতে পারছে না। যতটা খায় তার তিন ভাগের এক ভাগ ভাত খাচ্ছে, অর্ধেক খাচ্ছে, এরকম করে খাচ্ছে। সেই জন্য ও আবদার করলো যে একটু খিচুড়ি করবা পাপড়ি, তো সেই জন্য কিন্তু যাই হোক তোমার দাদাভাইয়ের জন্য এই রাত করে একটু খিচুড়ি বসালাম। আর মা হচ্ছে ডাল ভাত রান্না করেছে, তো মানে খেতে চাইছে না, যেটা খেতে চাইলো, জ্বর এসেছে তো এখন সময় না থাকলেও সেই জন্য সেটা একটু করে না দিলে ভালো লাগছে না। তো চলো,
এটা হচ্ছে agaro Regal electric rice cooker, আর এই রাইস কুকারটা আমার ভীষণ পছন্দের। তোমাদের এর আগেও কিন্তু আমি এই রাইস কুকারের সাহায্যে অনেক কিছু রান্না করে শেয়ার করেছি। আর একই রাইস কুকারের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু রান্না করতে পারি, শুধুমাত্র ভাতই নয়, তার মধ্যে আমরা বিভিন্ন রকমের তরকারিও করতে পারি। আমি এর আগে কিন্তু ডিম পোস্তর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম রাইস কুকারে। আর আজকে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো খিচুড়ি বানিয়েছি। খিচুড়িটা একটু পাতলা করেছি, কারণ হচ্ছে খিচুড়িটা একটু ঝোল ঝোল করে করব। তোমাদের দাদাভাই ঝোল খিচুড়ি খেতে খুব পছন্দ করে, তার সঙ্গে আমিও কিন্তু পছন্দ করি। তবে আমি এই খিচুড়িটাকে কিন্তু করেছি, খুব পুরোপুরি হয়ে গেছে, তো মনে হলো আর একবার সোমবার দিই তাহলে ভালো হবে। দেখো সোমবারটা দিয়ে দিয়েছি, আর তারপরে এইরকম ঝোল ঝোল খিচুড়ি করেছি। এর মধ্যে আলু, পটল, গাজর, মিষ্টি কুমড়ো এগুলো দিয়েছি, পাতলা পাতলা করে মুগ ডাল আর হচ্ছে চাল দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর তোমাদের যদি প্রোডাক্টটা পছন্দ হয় ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো।
Good morning. তো পরের দিন সকালে আবারও চলে আসলাম, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো আমাদের ফুল গাছে কত সুন্দর ফুল ফোটে বাড়ির ভিতরে, আর যেটা একটু রাস্তার দিকে সেখান থেকে সবাই লোকজনেরা ফুলগুলো তুলে নিয়ে চলে যায়। এই প্যান্টগুলো মানে পরা হতো না গত এক বছর দেড় বছর ধরে, তো যখন আর কি সোনামার মানে প্রেগনেন্সি আসে তারপরে তো আর এরকম টাইট প্যান্ট আর কি পরা হতো না, খুব পাতলা পাতলা জিনিস পরা হতো। তো এখন আবার এগুলো পরার সময় কুর্তি টুর্তির সঙ্গে, তাই এই জিন্সগুলো সব রোদে দিলাম, কারণ ধরো কুর্তির সঙ্গে একটু লং টপ, টপ টপের সঙ্গে পরা যায় প্যান্টগুলো, জিন্সগুলো, তো সেই জন্য প্যান্টগুলো ভাঁজ করা ছিল সব পরিষ্কার ধোয়া, সেগুলো একটু রোদ দিয়ে দিচ্ছি, কারণ এদিকে ওদিকে যেতে হয় তখন মানে পরা যায় আর কি। মেয়ের স্নানের জলটা দিলাম, বালতিতে করে দিলাম, কারণ বালতিতে এই বাথটাবে করে দিলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে, তো বালতিতে দিলে একটু টাইম লাগবে। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, খাবার টাবার সব রেডি দেখি, কারণ আজকে হচ্ছে সোনামাকে মানে ভ্যাকসিন দিতে নিয়ে যাব আজকে কৃষ্ণনগর ডাক্তারের কাছে, তো ওই জন্য একটু টেনশন হচ্ছে আমার, ভয় করছে যে মেয়েটা শরীর খারাপ না হয়, কতটা কান্না করবে। আর এখন যা আহ্লাদি হয়েছে, মানে একটা কিছু হলে হয় সেটা নিয়ে যে কি করে, কত কান্নার কত মানে ইয়ে করে কি বলবো, সেটার জন্যই ভয় হচ্ছে।
তো এই যে মেয়ের খাবার দেখো রেডি, এখন একটু আলো ঠালো জ্বালাতে হবে, তা না হলে উঠবে না সহজে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ফল কেটেছি, ও কালকেই বলেছিল, আমি সময়ই পাইনি জানো তো। তো ওর শরীরটা ভালো না, মুখে রুচি নেই, কিছু খেতে পারে না, মানে ভালো করে খেতে পারে না, অর্ধেকটা ভাত মতো খায়। কালকে তাও খিচুড়ি করে দিয়েছিলাম জন্য খেয়েছিল পেট ভরে খিচুড়ি। তো চলো ওকে একটু লেবু আর আপেলটা দিয়ে দিই।
এই দেখো ঘুমাচ্ছে আমার ছোট্ট ম্যাডাম। নটার সময় একটুখানি নড়ে চড়ে উঠেছিল, জেগেছে, তারপরে আবার কেমন করে যেন ঘুমিয়ে গেছে মেয়েটা। আর ওর বাবাকে থাকতে বলেছি, ও সকালেই উঠেছে। সকাল থেকে আমি যখন আর কি মেয়ের কাছে থাকতে বললাম, তারপরে ওর কাছে এসে আবার ঘুমিয়ে পড়েছে। আর বেচারির শীত করছে বোঝাই যাচ্ছে। ফ্যানটা অফ করে দেবো, এসিও চলছে হালকা করে, ফ্যানও চলছে। মেয়ের তো গরম লাগে, বাবার জ্বর জন্য শীত করছে, নাহলে শীত করতো না। তো এই যে দুজনার গায়ে চাদরটা দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে দুজনারই শীত করছে। আসলে কী হয়েছে বলো তো, মশারিটা খুলে দিয়েছি তো, আর মশারি খুলে দিলে একদম ডাইরেক্ট গায়ে গিয়ে ঠান্ডাটা লাগে, মানে হাওয়াটা লাগে, তার তার জন্য ফট করে শীত করে উঠেছে। আর ঘুমের মধ্যে থাকলে শীত লাগে, তো সেই জন্য দুজনের গায়ে চাদরটা দিয়েছি, আর দুজনাই একদম আরাম করে নিল। মেয়ে তো ঘুমের থেকেই উঠছে না, পাশে একটু শুলাম, একটু আওয়াজ করলাম, কথা বললাম, কিছুই হচ্ছে না। তো আমি সেই সুযোগ একটু নেল পলিশ করলাম। দেখো এই নেল পলিশটা এর আগের দিন কিনেছিলাম, এই যে মেয়ের জুয়েলারি, মানে জুয়েলারি বলছি, মেয়ের ক্লিপ ফ্লিপ কাটার এগুলো কিনতে গিয়ে, দেখো কালারটা কেমন সুন্দর না? তাহলে চলো কি করবো এখন, ডাকতেই হবে। তো ডাকার থেকে মানে একটা বুদ্ধি মাথায় এলো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। সোনামা একটা কার্টুনের সাউন্ড মানে দেখলেই পুরো মানে চমকে যায়, যে মানে চমকে যায় বলতে খুশি হয় যে ওটা দেখবে। তো তো ঘুমিয়ে রয়েছে, আমি তোমার দাদাভাইয়ের ফোন থেকে কার্টুনটা চালাই, দেখি ওর ঘুম ভাঙে কিনা।
প্রথম দিকে কিন্তু কোনো সাউন্ডেই মেয়ের ঘুম ভাঙছিল না, মানে কার্টুনের মোবাইলের সাউন্ডেও। তো তারপরে ফাইনালি সোনামাকে একটু মাম্মা করে ডাকলাম, আর এই মিউজিকটাতে কিন্তু মেয়ের ঘুম ভাঙলো অবশেষে। আর সোনামা কিন্তু ঘুম থেকে উঠে কোনো দিনও কান্নাকাটি করে না, একদম ঘুম থেকে উঠেই ফ্রেশ মাইন্ডে থাকে। আর এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমি মানে জোর করেই বলতে পারো আমি ওকে ডাকলাম। অনেকটা গ্যাপ হয়ে গেছে খাওয়ার টাইমে, সেই জন্য আর না ডেকে পারলাম না। তো দেখো মাম্মা কিন্তু হাত পা টান টান করে বাবাকে দেখছে আবার এক সুযোগে, যে বাবা তো আছে তো পাশে, এরকমই করে। যদি না ও ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কান্না করে ওঠে, তাছাড়া কিন্তু ও ঘুম থেকে উঠে কখনোই কান্নাকাটি করে না। তো এবারে মেয়েকে একটু আদর করার পালা, ঘুম ভাঙলো। আর ঘুম থেকে মানে ঘুম ভেঙেই কিন্তু সহজেই কিন্তু খাবার খেতে ওদের ভালো লাগে না, তাই দশ পনেরো মিনিট একটু ওর সঙ্গে খেলবো, তারপরে কিন্তু মাম্মাকে খাওয়াবো। ওদিকে খাবার কালকে পুরোটা খাইনি, যে স্যারেলাকটা বানিয়েছিলাম কিছুটা ছিল, তো সেই জন্য ধরো ওটা খাবারটা হজম হয়ে গিয়ে খিদেও পেয়ে গেছে ওর, তো সেই জন্য কিন্তু বেশি লেট করব না। স্নানের জল গরম হয়ে গেছে, জলটা ঘরের মধ্যে এনে মেয়েকে খাবার খাওয়াবো, ততক্ষণে নর্মাল হয়ে যাবে।
তারপরে কিন্তু স্নানও করিয়ে দেবো। আর সকাল থেকে একটু তাড়াহুড়ো, ভাবছি যে কখন কত তাড়াতাড়ি এগুলো হবে না হবে, কারণ আজকে আমাদের কৃষ্ণনগর যেতে হবে, তোমাদের এর আগেও বলেছি। তো কৃষ্ণনগরে গিয়ে সোনামাকে দুটো ভ্যাকসিন দিতে হবে আজকে। কি কি ভ্যাকসিন দিচ্ছি, কোথায় দিচ্ছি, কোন ডাক্তারবাবু, কি বৃত্তান্ত, সেগুলো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব নেক্সট ভিডিওতে।
দেখো আমার ঘর আর ঘর থাকলো না, মানে যেখানে যা গুছিয়ে রাখবো সেই দিন শেষ। ড্রয়ারগুলো খুলছে, এই যে চিরুনি মিরুনির বাস্কেট ফাস্কেট সব ওলট পালট। এই দেখো, ঠিক আছে, দুটো ফেললো। এত ওয়াইপসগুলো এত ভারী, ও নাকি হাত দিয়ে এগুলো তুলতে পারে। ওয়াইপসের বাক্সটাও বের করে ফেললো, ওর এত বড় শক্তি হয়ে গেছে গায়ে। দুষ্টু বুড়ি, তুমি এগুলো কি করছো মাম্মা? এই দেখো এখানে রয়েছে অনেক টাকা, আর এই টাকাগুলো কিন্তু সোনামাকে গিফট দিয়েছে সবাই, মানে এই টাকাগুলো দিয়েছে হচ্ছে গিফট কেনার জন্য। তো এর মধ্যে কিন্তু আমার মামা বাড়িতে গেছিলাম এর আগের দিন, তোমরা দেখেছো। তো সেখানে যেহেতু সোনামার অনেক দাদু রয়েছে, তাই কিন্তু মেঝো মামা সোনামাকে টাকা দিয়েছে ড্রেস কেনার জন্য। আর হচ্ছে সোনামার জন্মদিনে আসতে পারেনি, যেহেতু মানে ওনাদের শরীরও অসুস্থ, তার উপর হচ্ছে দিদি বাচ্চা হয়েছে, ছোট বেবি ছিল বাড়িতে, ওই জন্য রেখে কি করে আসবে। আর সেজো মামা আর হচ্ছে সেজো মামিও, মানে সেজো মামাও, মানে দুটো দাদু কিন্তু আবার আর এক দাদুও দিয়েছে। আমি বারবার বারণ করছিলাম কেন এগুলো করছো, কারণ দু মাস আগেই মেয়ের জন্মদিন গেছে, তখন অনেক অনেক উপহার দিয়েছে মেয়েকে, তার আগে প্রচুর ড্রেস দিয়েছে। তো আমি বল দু মাস আগেই এত কিছু দিলে কেন দিচ্ছ, তবুও শুনলো না, বলছে প্রথমবার বুনু আমাদের বাড়িতে এসছে, তাই ওর জন্য জামা কিনে দিবা। তাই এখানে দেখো সেই উপহারও রয়েছে। আর তার আগে কিছুদিন আগে আমরা ষষ্ঠীতে গেছিলাম, জামাই ষষ্ঠীতে, তো সেখান থেকে কিন্তু মামা বাড়ির থেকে দাদু দিদুনও কিন্তু সোনামাকে জামা কেনার জন্য টাকা দিয়েছে, সোনামাকে না আমাদেরকেও কিছু কিনে নেওয়ার জন্য টাকা দিয়েছে। তো আমরা তো কিছু কিনিনি, তবে আজকে কিন্তু শপিং এ যাব, নিয়ে যাবে তো? হুম, যেতে হবে। তুমি কিছু কেনো বা না কেনো, যদি তুমি না কেনো তাহলে তোমার টাকাগুলো দিয়ে দিও আমাদেরকে, আমি আর সোনামামা শপিং করবো, ঠিক আছে? তো আজকে আমরা জুডিওতে শপিং করতে যাব মামা। তো আজকে আমরা জুডিওতে যাব, আগে যাব, ইচ্ছা আছে, এখনো পর্যন্ত খাইনি, স্নান করিনি, মেয়েকে ঘুম পাড়াইনি, আর একবার খাওয়াইনি, রেডি করাইনি, জানি না কি হবে। তার উপর মেয়েকে ভ্যাকসিন দিতে যাব, মানে মেয়েকেই ভ্যাকসিন দিতে যাব, যেহেতু কৃষ্ণনগরে যাব সেই জন্য কিন্তু হেঁটে চলে যাচ্ছিল, একাই হাঁটতে গিয়ে পড়ে গেছে, একা একা ছেড়ে দিয়ে হাঁটতে যাচ্ছিল, ধপ করে পড়ে গেছে। তো যাই হোক, জুডিওতে যাওয়ার ইচ্ছা আছে, তো সেই ভিডিওটা তোমরা নেক্সট ভিডিওতে পাবে। জুডিওর কালেকশনগুলো আমার খুবই ভালো লেগেছে। লেডিস কাউন্টারটা ভালো করে ঘুরে দেখতে পারিনি, শুধুমাত্র বেবিদের কালেকশন আর ছেলেদের কালেকশনগুলো খুব ভালো লেগেছিলো, তো তোমরা সেগুলো নেক্সট ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।